শোন অরুণ, এই যে ১৫ই আগস্ট আইতেছে, কোনো মিছিল মিটিং কিন্তু জান যাবো না। কোন নেতা হ্যাঁ হোক, পাবলিক যে হারে খেপা খেপছে, যদি লাঙ্গ মাঠে পায় পুরো পাউডার বানায় এলাবো কিন্তু, কথাটা মনে রাখিস।
কথা তুমি ঠিকই কইছো। এই যে দেখো, গতবার যে ১৫ই আগস্ট গেল, নেতারা ডাকলো, আমরা গেলাম, লাস্টে দেখি যে খিচড়ি মানে কেউ পাইতেছে কেউ পাইতেছে না। আমি লাস্টে খিচড়ি পাইয়েই নাই। আমি পরবর্তীতে শুনছি যে নেত্রীর কাছে ২ লক্ষ টাকা নিছে, নিয়ে এখানে আমরা যে এত লোক গেছি ১০,০০০ টাকার মাত্র খিচড়ি বিলাইছি। আরে ভাই, আমরা তো যাইয়ে একটু খিচড়ির লোভে, সেটাও যদি না পাই, এই যে মানুষের কাছে চিহ্নিত হই আমরা আওয়ামী লীগের একজন নেতা কর্মী, কিন্তু অথচ কি আমরা মিটিং মিছিলে আমাদেরকে নেতারা সামনে নিয়ে যায়, আমরা একটি টাকাও পাই না। বড় বড় নেতারা বাজেট আসে, বাজেটে কি করে ২০% খরচ হয়, 80% নিজের বউয়ের নামে ব্যাংক অ্যাকাউন্টে টাকা, বিদেশে নিজের বাচ্চার নামে টাকা। এগুলো এরা যাওয়া যাবে না। যে নেতায় আসবে তারা তো ভাই আপনাদের সাথে সম্পর্ক ভালো আছে, মাপ চাই, এগুলোতে আর আমাকে ডাকেন না, আমরা সাধারণ জীবনযাপন করব।
আমরা মায়ের খেয়ে জীবনটা নষ্ট করবার চাই না।
না না না, এই কথাই যেন ঠিক থাকে।
ওই খিচুড়ি আঙ্গুর খাওয়া লাগতো না,
খাওয়া লাগতো না। ও ইয়ার মাইয়ে সব খাওয়া, ইয়ার মাইয়ে সব নিয়ে যায় মিটিং মিছিল করুক।
হ্যাঁ
এবার ১৫ই আগস্ট মোবাইল বন্ধ করে ঘর থেকে বের হব না।
হ্যাঁ, নেত্রী বলে খবর দিছে ফোনে, ১৫ই আগস্ট পালন করতেই হবো। আরে তুমি গেছো বা পলায়া, এখন মায়ের খাবার লেগে আমরা যাবো?
কইলেই হব, খালি আমাগর পিঠে মার, টাকার বেলা নাই, খাওয়ানোর বেলা নাই। এবার অন্য জায়গায় দরকার হলে লুকিয়ে থাকবো ১৫ই আগস্ট আসলে। কথা এটাই তুমি ঠিক রাখিও।
ঠিক আছে।
ঠিক আছে।
জি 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 আপা, জি আপা। আপা লোকের বন্যা বন্যা বয়া দেবো আপা। আপনি কি কন? ১৫ই আগস্টের আমাদের প্রোগ্রাম বিশ্ব থেকে, আপনি কোন দেশে আছেন ওখান থেকে দেখবেন, আমাদের প্রোগ্রাম দেখবেন আপনি। আপা আপনি তো জানেন না, মানে আমরা যদি ১০ টাকার খিচুড়ির একটা পোটলা বানাই, যদি মানুষ জানতে পারে যে ওখানে আমরা খিচুড়ি দিচ্ছি, আপা লোকের বন্যা বয়া যাব। লোক আপনি দেখা ওরা কি মিছিল করছে, ওরা কি সংস্কারের আন্দোলন করছে, আপনি দেখবেন, আমাদের প্রোগ্রাম দেখবেন। জি আপা জি, আমি এখন থেকেই লোক জোগাড় করা শুরু করতেছি আপা। আপনি দেখবেন ঢাকা শহর পুরা কাঁপায়া দিমু। জি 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 আপা। আপা টাকা পয়সার কোনো ব্যাপার না আপা, আর যা দিয়েন দিয়েন, অসুবিধা নাই আপা। মানে যদি জানে যে আমরা খিচুড়ি দিতেছি আপা, খিচুড়ি যে বাঙালি কি হারে পছন্দ করে আপনি এটা কল্পনা করবার পাবেন না। জি আপা, জি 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 জি, আসসালামু আলাইকুম।
পুরা ১৫ই আগস্ট পুরা দেশ আমগো দখলে রাখবো। পোলাপানকে খবর দিতে হইব। কিরে তোরা এখানে?
হ্যাঁ, এখানেই তো।
কঠিন খবর আছে, আপার লগে একটু আগে কথা হইল। ১৫ই আগস্ট আমগো পুরা দেশ কাঁপানো লাগবো। খিচুড়ি নিয়ে কোনো টেনশন নাই, খিচুড়ি তোরা কতগুলো করে খাবি, ঠিক আছে? এক গামলা করে, প্রত্যেক জনের এক গামলা করে বাজার আছে।
হর ভাই, আপনার খেচড়ি আপনি খান, আমাকে কয় খেচড়ি খাওয়ার দরকার নাই। আপনার খেচড়ি আপনার বউ বাচ্চা করে নিয়ে ১৫ই আগস্ট পালন করুন, আপনার খেচড়িটা আপনি খান, আমার খাওয়ার দরকার নেই। আমরা যাই এক টোপলা খেচড়ির লোভে, এই যে আপনার এই মিটিং মিছিলে সেই খেচড়িটুকু পাই না, ধস্তাধস্তি মারামারি করার পরও এর আগের বার আমি খেচড়ি পাই নাই। হ্যাঁ, এখানে এর আগের বার যাও আমরা মার খেয়েছিলাম। এবার দেশের যে পরিস্থিতি, আপনি আমাদের খেচড়ির লোভ দেখাইতে আইছেন, আমরা নিজে যে বাঁচিয়েছি এটা আল্লাহর কাছে মানে বড় শুকরিয়া। আপনি এগুলো পেশাল ধরি ভাই, আপনি যান।
এই তোর মনে নাই কি মাইটটা মারছে ওই খিচুড়ির দিন আমারে? হ্যাঁ, আর আইছেন আপনি খিচুড়ির দাবাত দেওয়ার জন্য?
হ্যাঁ মনে আছে, সব মনে আছে।
এমনি করে থাকলে তোরা কি টিকে থাকবার পাবি? হ্যাঁ,
আমরা থাকবার ভাই আর না ভাই, এইভাবেই থাকবো আমরা।
আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমাদের ১৫ই আগস্টের খিচুড়ি সারা বাংলাদেশ আমাদের বন্যা বায়া দিতে হইবে। প্রত্যেকটা মানুষ যেন খিচুড়ি পায়। এই খিচুড়ি নিয়ে কোনো কথা হবে না, খিচুড়ি নিয়ে কোনো কথা হবে না। খিচুড়ি এবার পর্যাপ্ত পরিমাণ থাকবে, তোরা খিচুড়ি খেয়ে তাল পাবি না।
আপনি এগুলো পেশাল ধরি যান ভাই, মন মেজাজ খুব খারাপ আছে, বাইরে থেকে অনেক কয়দিন থেকে বেরোতে পারি না, দুই একদিন থেকে বেরোতেছি, যান।
তাহলে তোরা যাবি না? না,
না, আমরা যাবো না।
খাসি কিন্তু একটা কিনছি,
খাসি কিনছো তোমরাই খাও গা।
১.৫ লক্ষ টাকা দিয়ে খাসি কিনছি, চর্বিওয়ালা খাসি। খিচুড়ি কিন্তু তোরা পাইবি না, বুঝে দেখ কইলাম।
ভাই আপনি কি ভালোভাবে যাবেন না অপমান করে পাঠাই দিতে হবে আপনাকে বলেন তো? এগুলো পেশাল আর পারিয়েন না।
ওই আন্দোলনের পর মানুষ কিন্তু বুঝছে খিচুড়ি লোভে আর মানুষ কিন্তু যাবো না। চল এদিকে সরে যায়, আবার কোন না তাই আরে আবার টানাটানি করে।
একদম আমার মনের কথাটাই কইছস।